1933 সালে পল্লীকবি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর দীনেশচন্দ্র সেনের অধীনে রামতনু লাহিড়ী গবেষণা সহকারী পদে যোগদান করেন। এরপর ওই চাকরি ছেড়ে দিয়ে 1938 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন। তিনি 1944 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে দেন এবং তথ্য ও সম্প্রচার বিভাগে যোগ দেন। পল্লী কবির ব্যবহৃত লাঠি এবং পোশাক দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। 1962 সালে অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত তিনি ডেপুটি ডিরেক্টর হিসেবে কাজ করে গেছেন তথ্য ও সম্প্রচার বিভাগে। 1969 সালে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে কবিকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করেন। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। আমরা আসমানির খোঁজ দিতেই পল্লী কবির বাড়ির দিকে এসেছি। পল্লী কবির মাঝে আমরা খুঁজে পাবো আসমানিকে।